আসসালামু আলাইকুম, আমাদের Tech BD 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ পুলিশের নতুন একটি সার্কুলার নিয়ে। যারা বাংলাদেশ পুলিশের এসআই পদে নিয়োগের জন্য অপেক্ষা করছিলেন, আপনাদের অপেক্ষার পর শেষ করে বাংলাদেশ পুলিশের এসআই পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা যারা চাকরি প্রত্যাশী অবশ্যই আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে বিস্তারিত ভিডিও সহ আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করে ফেলবেন। আমরা জানি বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে এসএসসি পাশে আপনাদের একটি নিয়োগ সার্কুলার কিছুদিন আগে প্রকাশিত হয়েছে, আমাদের চ্যানেলে ভিডিও আকারে প্রকাশ করা রয়েছে, তা আপনারা যদি দেখতে চান অবশ্যই দেখে আসবেন। এবং আজকে আমরা আলোচনা করব আপনারা যারা আপনাদের কনস্টেবলের চাকরির বয়সসীমা পার হয়ে গেছে, অর্থাৎ আপনারা যারা এসআই পদে আবেদন করতে চাচ্ছেন, আপনাদের সেই অপেক্ষার পর শেষ করে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে। চলুন আমরা সেই সার্কুলারের বিস্তারিত ভিডিওটি দেখে আসি। তার আগে আমাদের বাংলাদেশ পুলিশের চাকরির বিস্তারিত ভিডিও সহ বাংলাদেশ সরকারি চাকরির সকল আপডেট ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমাদের ভিডিওটি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটির বিস্তারিত আলোচনা করি। এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের পুলিশের সাব ইন্সপেক্টর অর্থাৎ এসআই পদে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি বাংলাদেশ পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করা হয়। এখানে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন এবং আবেদনের সময়সীমা 5ই অক্টোবর 10 ঘটিকা হতে 20শে অক্টোবর রাত 11টা 59 পর্যন্ত চলবে। অর্থাৎ আপনারা যথেষ্ট সময় আছে, এর মধ্যে আপনারা ভিডিওটি দেখে বিস্তারিত কাগজপত্র সহ অনলাইন আবেদন প্রক্রিয়াটি সম্পূর্ণ করে ফেলবেন। চলুন আমরা দেখে আসি এখানে আবেদন করতে আপনাদের কি কি যোগ্যতা প্রয়োজন হবে। প্রথমে চলে আসি বাংলাদেশ পুলিশের এসআই পদে। বাংলাদেশ পুলিশের cadet sub inspector of police নিরস্ত্র পদে নিয়োগের লক্ষ্যে আগ্রহী পুরুষ ও নারী প্রার্থীদের দ্বারা অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করা হচ্ছে। এখানে আবেদনের জন্য আপনাদের প্রার্থীর বয়স, যোগ্যতা, অভিজ্ঞতার ক্ষেত্রে প্রয়োজন হবে। আপনাদের বয়সের ক্ষেত্রে প্রয়োজন হবে প্রার্থীর বয়স 20শে অক্টোবর 2024 খ্রিস্টাব্দ তারিখ হতে 19 থেকে 27 বছরের মধ্যে, অর্থাৎ আপনাদের 20শে অক্টোবর 2024 তারিখের মধ্যে বয়স সীমা 19 বছর থেকে 27 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও আপনাদের বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা সন্তানের ক্ষেত্রে বয়সসীমা 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। এছাড়াও শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি, অর্থাৎ অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি পাশ হতে হবে এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা অভিজ্ঞতা তো অবশ্যই থাকতে হবে এবং আপনাদের অবশ্যই যা জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে এবং বৈবাহিক অবস্থা প্রার্থীকে অবশ্যই অবিবাহিত হতে হবে, সেক্ষেত্রে তালাকপ্রাপ্ত কোনোভাবে গ্রহণযোগ্যতা পাবে না।
প্রার্থীর শারীরিক মাপ, পুরুষ এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে শারীরিক মাপটা আমরা দেখে নেই। উচ্চতার ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি। বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 32 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থাতে 34 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে বুকের মাপ প্রযোজ্য নয়। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী নির্দিষ্ট বিএমআই অনুযায়ী সঠিক হতে হবে। দৃষ্টিশক্তি 6:6 হতে হবে। অর্থাৎ আপনারা এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম স্নাতক পাশ হলে এখানে আবেদনটি করতে পারবেন এবং পুরুষের ক্ষেত্রে 5 ফুট 6 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফুট 4 ইঞ্চি এবং বুকের মাপ পুরুষের ক্ষেত্রে 30 এবং আপনি যখন বুক ভরা নিঃশ্বাস নেবেন সেক্ষেত্রে আপনার বুকের মাপটি 34 হতে হবে, হলে আপনারা আবেদনটি করতে পারবেন। এছাড়াও আমরা বলে রাখি, এখানে আবেদনটি কয়েকটি ধাপের মাধ্যমে সম্পন্ন করা হবে। আমরা এর পরবর্তী একটি ভিডিওতে আপনাদের মাঠে কী কী কাগজপত্র নিয়ে উপস্থিত হতে হবে, এছাড়াও আপনারা কি কি ধাপে কিভাবে সেই আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে, আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে আপনাদের কত টাকা ফি প্রযোজ্য হবে, তা নিয়ে আমরা সকল কিছু নিয়ে একটি বিস্তারিত ভিডিও তৈরি করব। আমরা এর পরবর্তী নতুন একটি ভিডিওতে তা বিস্তারিত আলোচনা করব। আপনাদের আরও কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখবেন, আমরা তা অবশ্যই আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।